আজকাল সব দিকে শুধু মামার ভাইরাল ডিমের রেসিপির ছড়াছড়ি, তো আমি নিজেও আর না করে থাকতে পারলাম না, তো আমিও নিজে ট্রাই করলাম। তো অসাধারণ, কি বলবো, দারুণ দারুণ খেতে হয়। তো তোমরাও একবার এভাবে করে খেয়ে দেখো, খুবই অসাধারণ লাগবে। চলো দেখে নিই কী কী নিয়ে নিয়েছি। তো এখানে শসা, গাজর, পেঁয়াজ আর ধনে পাতা আছে। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, তাহলে ভালো হয় আর কি, মিহিটা ভালো হয়। তো সব একসাথে নিয়ে নিয়েছি। তো আমি লেবুর রস দিয়ে নিলাম। আর হচ্ছে আমি দোকানে কিনা তেঁতুলের প্রাণ তেঁতুলের চাটনিটা আছে যে, সেটা নিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে দিচ্ছি। তো এখানে কাসুন্দি, তারপরে চিলি ফ্লেক্স, বিট নুন এগুলো দেওয়া যায়। তো আমি ঘরোয়াভাবে, এত খরচ টরচের দরকার নাই, তো সিম্পলভাবে বানিয়ে নিয়েছি। তো তাতেই খুবই খুবই খেতে দারুণ হয়েছে। তো তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, তো একবার খেলে শুধু বারবার খেতে মন চাবে। তো এখানে আমি সব নিয়ে নিয়েছি। তো আমি এখানে লঙ্কার গুঁড়োটা ইউজ করেছি। তো আমি এখানে কিছু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। যে যেরকম পরিমাণে ঝাল খেতে মন চায়, কাঁচামরিচ কুচিও দেওয়া যায়, কোনো ব্যাপার না। তো আমি সিম্পলভাবে করেছি, এত খরচ করার তো দরকার নেই। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি দেব, পরিমাণ মতো একটু লবণ দেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নেব। মানে একটু ভালো করে মেখে নিলে এটা মাখার উপর মাখলে পরে যে মানে এইভাবেই শুধু খেতে একটা মানে এটা হচ্ছে একটা ইয়ার মতো, সালাদের মতো আর কি। দেখো খেতে মানে খুবই খুবই ভালো লাগছিল। শুধু শুধু এই সালাদটাও খেতে ভালো লাগছিল। আমি সালাদটা রেডি করতে করতে এখানে আমি ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম। তো ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে। প্রথমে একটা অন টেস্ট করার জন্য রেডি করে নিয়েছিলাম। কি বলবো, অসাধারণ। এখন আমি সবগুলো একসাথে রেডি করব। তো ডিমটা বেশি কিছু না, ডিমটা ছাড়িয়ে এখন মাঝখান থেকে একটু কেটে নেব। ডিমটাকে মাঝখান থেকে কেটে যে পুরটা আমি মানে সালাদটা রেডি করেছি সেটাকে মাঝখানে দিয়ে দিব। আর শুধু টপার টপ খেয়ে নেব। যারা ডিম পছন্দ করে না বা ডিম সিদ্ধ পছন্দ করে না, তারা যদি একবার এইভাবে ডিমের রেসিপিটা করে খায় আর কি, খেয়ে দেখো শুধু, মানে কি বলবো তোমাদের, শুধু ডিম আর ডিম বলবে, ডিম খাবো ডিম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো খুবই অল্প খরচে এই ডিমের রেসিপিটা করে খাওয়া যায়। তো তোমাদের কেমন লাগলো সবাই জানাবে, আর সবাই একবার হলেও বাড়িতে এইভাবেই ট্রাই করবে। আর।